আল্লাহ পাকের নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সহচরেরা, তোমরা জানো নাই কিসের জন্য জান্নাতটাকে সাজানো হয়? ওই জান্নাতটাকে আল্লাহ পাক রমজানুল মুবারক মাসের রোজা পালনকারীদের জন্য সাজানো হয়। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ? দিওয়ানারা, আমার নবী, আমার রাসূল, আমার হাবিব কি ঘোষণা দিলেন একটুখানি মনোযোগ সহকারে শোনেন। আল্লাহ পাকের নবী বললেন, ও আমার উম্মতেরা, আমি নবী জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে যখন আমানাতের খেয়ানত করা শুরু হয়ে যাবে, আমি হাবিব তোমাদেরকে জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে একটা দিক দিয়ে এমন আগুন তোমাদের দিকে ছুটে আসবে, তোমাদের দিকে ছুটে আসবে, ওই আগুনটা লাল আগুন হবে, ওই আগুনটা তোমাদেরকে পাকড়াও করবে। ও আমার বান্দারা, শুধু তাই নয়, পাহাড় থেকে পাথর বৃষ্টি হবে, আসমান থেকে পাথরের বৃষ্টি তোমাদের উপরে বর্ষণ হবে। পৃথিবীর জমিনটা পৃথিবীর জমিনটা থরথর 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 করে কাঁপবে, পৃথিবীর জমিনে ভূমিকম্প হবে, পৃথিবীর জমিনে মাটি ধস নিতে শুরু করবে, পৃথিবীর জমিনের মাটি একা এক জায়গাতে থাকবে না, ধস নিতে শুরু করবে। মানব জাতির ঘর বাড়ি দালান কোটা একাকার হয়ে যাবে। মানব তখন হাহাকার করবে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। পিতা বলবে, বাবা আমাকে বাঁচাও। মা বলবে, এ সন্তান তুমি আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো। সেদিনে কেউ কাউকে রক্ষা করার থাকবে না। আমার আল্লাহ পাকের নবী তাই তার উম্মাতদেরকে সতর্ক করে বলেন, ও আমার উম্মাতেরা, তোমরা আমানাতের খিয়ানাত করো না, আমানাতের খিয়ানাত করো না। আমি নবী তোমাদেরকে বললাম, সাবধান করলাম, গাইডলাইন দিলেন আমার নবী। আচ্ছা, আমার নবী যে এই কথাগুলো আমাদেরকে সাবধান করে দিচ্ছেন, তিনি কি অন্যায় করলেন, ভুল করলেন? না, আমাদেরই বাঁচার জন্য, আমাদেরই ভালোর জন্য তিনি আমাদেরকে সাবধান করলেন। উম্মাত, ও আমার মায়ার উম্মাত, ও আমার দয়ার উম্মাত, তোমরা এই ভুলটা করো না। পরবর্তীতে আমার আপনার নবী কি ঘোষণা দিলেন? এ যুবকেরা, এ নবী পাকের দিওয়ানারা, আল্লাহ পাকের নবী কি ঘোষণা করলেন একটুখানি শুনে নেন। আল্লাহ পাকের নবী বললেন, ওয়াজ যাকাতু মাগরামান, পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে মানব জাতির ধ্যান ধারণা এমন হয়ে যাবে, মানব জাতি ধ্যান ধারণা এমন হয়ে যাবে যে তারা তারা যাকাত দেওয়াটাকে যাকাত দেওয়াটাকে তারা জরিমানা মনে করবে। কারণ হলো যাকাত দেওয়াটা নিজের সম্পদ থেকে, নিজের অর্থ থেকে বছরে যে টাকাটা আয় করে ব্যয় করে আমাদের কাছ থেকে বেশি থাকবে, দ্বিগুণ থাকবে, ওই টাকাটার হিসাব করে আমাদের যাকাত প্রদান করতে হয়। এমনও কোনো বড় লোক, এমনও কোনো সাহেবে নেশাব যখন সেই যাকাত দেওয়াটাকে কার্পণ্য মনে করবে, যাকাত দেওয়াটাকে জরিমানা মনে করবে, না না না, আমার টাকা থেকে আমি কেন বিদায় করব, আমার টাকা থেকে আমি কেন ছড়াবো, আমি কেন দান করব, এটা আমার উপরে শরিয়াত জুলুম করছে, শরিয়াত আমার উপরে অন্যায় করছে, না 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 না, আমি আমার টাকা থেকে আমি ফাইন দিতে পারবো না, জরিমানা দিতে পারবো না। এ আমার উম্মতেরা, যখন তোমরা এই যাকাতটাকে জরিমানা মনে করবে, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ওই যে ভূমিধ্বস, আগুনের উল্কা, পাহাড় পাথর পাথর বৃষ্টি তোমাদের মধ্যে দেখা দেবে, তোমরা শেষ হয়ে যাবে, তোমরা মারা যাবে, তোমরা রক্ষা পাবে না। আল্লাহ পাক তোমাদের উপরে ওই আযাবগুলো নাজিল করতে থাকবে। কি বললেন? দুটো আরো আছে। এক নম্বর, আমানতের খিয়ানাত না করি। দু নম্বর কি কি বললাম? যাকাত, যাকাতের খিয়ানাত যেন না করি, যাকাত প্রদান করি। আব্বাজান, আমরা যাকাত প্রদান করি তো? বলবেন আমরা দেশ গাঁয়ের মানুষ, আমাদের অর্থ অর্থ সম্বল বেশি নেই, আমাদের যাকাত দেওয়ার দরকার হয় না। আপনি এমনও গরিব হন যে আপনার সারা বছরে খেয়ে দেয়ে আপনার যে টাকাটা বেশি থাকে, ওই টাকা থেকে আপনাকে হিসাব করে হিসাব করে আপনাকে আপনাদের প্রতিবেশী গরিব এতিম অনাথদেরকে যাকাত দিতে হবে। এটা আল্লাহর হুকুম, ফরজ হুকুম। মুসাইলামাতুল কাজ্জাব নামে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন কাফের ছিল, বেঈমান ছিল। মুসাইলামাতুল কাজ্জাব এই যাকাতকে অস্বীকার করেছিল। এই যাকাতকে অস্বীকার করাতে মুসাইলামাতুল কাজ্জাবের সাথে কাজ্জাবের সাথে যুদ্ধ হয়েছিল, জিহাদ হয়েছিল। এমনকি মুসাইলামাতুল কাজ্জাব সে নবী পৈগম্বর দাবি করেছিল যে আমি হলাম নবী, আমি হলাম পৈগম্বর।
যাকাত এত গুরুত্বপূর্ণ জিনিস, যেই যাকাতের জন্য জিহাদ পর্যন্ত হয়েছে। আপনাকে যাকাত প্রদান করতে হবে, আপনাকে যাকাত দিতে হবে। যাকাতের কথা ভুলে গেলে হবে না। আপনার সিস্টেম করে রাখেন যে এই বছর রমজানে আমি যাকাত দিলাম, আবার আগামী বছর রমজানে যাকাত দেব। তাহলে রমজান টু রমজান হিসাবটা মনে থাকবে। আর ওই জাকাতটা রমজান মাসে দেওয়ার আর একটু বেশি ফজিলত পাওয়া যায়। আগামী দিনে আমাদের কাছে আসছে মাহে রমজান, আমরা ওই মাহে রমজানের প্রস্তুতি কেমন করে নেব, কিভাবে প্রস্তুতি গ্রহণ করব? আট ষাট মেরে কাঁচা ফাঁচা মেরে প্রস্তুতি নিতে হবে নাকি? না, আমাদের প্রস্তুতি নিতে হবে কেমন? আগামী দিনে মাহে রমজান আমাদেরকে উপোস থাকতে হবে, আমাদেরকে রোজা করতে হবে। কেমন করে নিজের চরিত্র, নিজের আদর্শটাকে পরিবর্তন করে নি, চেঞ্জ করে নি, যাতে করে ওই রমজানুল মোবারক মাসে শয়তানি খাসলাত, শয়তানি আদর্শ আমার মধ্যে না পাওয়া যায়, যাতে করে ওই রমজানুল মোবারকে আমার দ্বারাই কোনো মানুষ কষ্ট না পায়। আমরা শুনেছি, জেনেছি রমজানুল মোবারক মাসে আমাদের একটি ইবাদত, ইবাদতের গুণ বেড়ে যায়, আমাদের একটি দান, ইবাদতের ওই দানটা ডবল হয়ে যায়। তাহলে এটা যদি ইবাদত ডবল হয়, এটা যদি আমাদের দানটা ডবল হয়, একটু তো জানান, একটু তো বলেন, আমাদের বদমাইশি, আমাদের সুদ, আমাদের ঘুষ, আমাদের তাড়ি, আমাদের লটারি, এই রমজান মাসে যদি এগুলো হয়, এর গুণার পাওয়ার গুণ কমবে না বাড়বে? বলেন, জোরে বলেন, বাড়বে। তাহলে আমরা সাবধানতা অবলম্বন করব, যাতে করে আমাদের ওই মাহে রমজানে আমাদের চরিত্রের মধ্যে এই সমস্ত খসলাতগুলো না দেখা যায়। তাই তো নাকি? যদি দেখা যায়, আমরা তাহলে ওই গুরুত্বপূর্ণ একটি মাস, গুরুত্বপূর্ণ একটি সময়কে আমরা হাতছাড়া করব, ছেড়ে ফেলবো, শেষ হয়ে যাবে আমাদের কাছ থেকে। আমরা ছাড়বো না এমন একটি গুরুত্বপূর্ণ দিনটাকে। মুসলমান ঘরের ছেলেরা, এ নবী পাকের দিওয়ানারা, এ নবী পাকের আশিকেরা, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের রাসূল বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, রমজানুল মোবারকের রোজা যখন ফরজ হয়েছিল, আমি হাবিবুল্লাহ, আমি রাসূলুল্লাহ রোজা করতে যখন আমার সাহাবীদেরকে আমি আদেশ করেছিলাম, আমার সাহাবীরা রমজানুল মোবারক মাসের এমন প্রস্তুতি নিয়েছিল, এমন প্রস্তুতি নিয়েছিল, যাতে করে রমজানুল মুবারক মাসের একটা রোজা আমার দ্বারাই আমার দ্বারাই নষ্ট না হয়ে যায়। রোজা রমজানুল মুবারক মাসে একটা রোজা আমার দ্বারাই যেন নষ্ট না হয়ে যায়, ত্রুটি না হয়ে যায়। ও আমার ভাইরা, পৃথিবীর জমিনে আমরা তো রোজা করি, আমরা তো ইবাদত করি, আমাদের রোজার মধ্যে, আমাদের আখলাকের মধ্যে, আমাদের রোজার মধ্যে ত্রুটি দেখা যায় না, যায় না? যায়, অগণিত ত্রুটি। রোজা করতে করতে আমরা কত মিথ্যা কথা বলি, রোজা করতে করতে আমরা ব্যবসা বাণিজ্যের মধ্যে থাকাই ওই ব্যবসা নিয়ে কত মিথ্যা কথা বলি। রমজানুল মুবারক মাসে আমরা একে অপরকে কত বাজে ভাষায় গালিগালাজ দিয়ে ফেলি। না, এগুলো চলবে না। রমজানুল মুবারক মাসে আমাদের হাত থেকে মোবাইল, ওই মোবাইলে গান, ওই মোবাইলে নাচ, ওই মোবাইলে ফ্রি ফায়ার, ওই মোবাইলে পাবজি, ওই মোবাইলে কত রকম গেমের আমরা আনাগোনা চালাই, ওই মোবাইলে আমরা মোবাইল চালাই, গান শুনি, রোজা করি। এটা রমজানুল মুবারক মাসের রোজার প্রস্তুতি নয়। প্রস্তুতি রাখতে হবে কি, আমার দ্বারা রোজার ত্রুটি না হয়। নবী সাহাবীরা কি করেছিলেন? আমার দ্বারা রোজা যদি ত্রুটি হয়ে যায় তাহলে ওই মূল্যবান সময়ের একটা দিনের রোজা আমি আর ফিরে পাবো না, আর আমার দ্বারাই ফিরে পাওয়া সম্ভব নয়। তাই নবী সাহাবীরা প্রিপারেশন নিতেন যাতে করে আমার দ্বারাই ওই রোজার নিয়ামত না ছেড়ে যায়। মুসলমান ঘরের ছেলেরা, এ নবী পাকের দিওয়ানারা, এ নবী পাকের আশিকেরা, আমরা কেমন করে প্রিপারেশন নেব, আমরা কেমন করে রমজানুল মোবারক মাসের আগত রমজানুল মোবারক মাসে কেমন করে প্রিপারেশন নেব? না না না, আমরা রমজানুল মোবারক মাসে আমাদের মোবাইলে আমরা গান শুনবো না, রমজানুল মোবারক মাসে রোজা করে না না না, আমরা মিথ্যা কথা বলবো না। কারণ হলো ওই রোজাটা আল্লাহ পাক আমাদের উপরে ফরজ করেছে। কেমন ফরজ করেছে? আমার আল্লাহ পাক শুধু উম্মাতে মুহাম্মাদির জন্য এই রোজাকে ফরজ করলেন না। ও আমার ভাইরা, এই রোজাকে কেমন ফরজ করলেন? আমার আল্লাহ পাক ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি। ইয়া আমার বান্দারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক আমি আল্লাহ পাক তোমাদেরকে ঘোষণা দিলাম, লা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি। আমি আল্লাহ আমার আদেশ এবং আমার নবী, এই দুজনের আদেশের বেশি বাড়াবাড়ি তোমরা করবে না, আমাদের দুজনের উপরে তোমরা যাওয়ার চেষ্টা করবে না। আমরা যে আদেশ যে নিষেধ তোমাদের কাছে দেব, ওই আদেশ ওই নিষেধ তোমরা মানার চেষ্টা করবে না, মানার চেষ্টা করবে। আমাদের উপরে যেন তোমরা মাতব্বারি করতে যেও না। আমরা যে কথাটা তোমরা তোমাকে বলবো ওই ওই কথার উপরে তোমরা যেন মাতব্বারি চালাবে না, আমাদের উপরে তোমরা যেন বেশি বড় মাথা হয়ে যেও না। না না না, আমি আল্লাহ পাক তোমাদেরকে আদেশ করেছি, শুধু রোজা তোমাদের জন্য আমি ফরজ করি নাই। পূর্ব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ পাক কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন কামা কুতিবা আলাল লাযিনা। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ পাক তোমাদের উপরে যেমন রোজা ফরজ করেছি তেমনই রোজা আমি আল্লাহ পাক পূর্ব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদের উপরেও একই রোজা ফরজ করেছিলাম। ওই রোজা আমি আল্লাহ ফরজ করেছি, যেই রোজা তোমাদের উপরে ফরজ, পূর্বের প্রত্যেক পয়গম্বরের উপরে রোজা ফরজ ছিল। বান্দা, আমি আল্লাহ তোমাদের উপরে জুলুম করিনি যে আমি তোমাদের উপরেই শুধু রোজা ফরজ করেছি। আমি আল্লাহ প্রত্যেক পয়গম্বরের উম্মতের উপরে রোজা ফরজ করেছি। মুসলমান ঘরের ছেলেরা, এ নবী পাকের দিওয়ানারা, আমার আপনার নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সাহাবীদেরকে ডাক দিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ তোমাদেরকে ঘোষণা দিলাম। শোনো বাবা সাহাবীরা, তোমরা কি জানো, তোমরা কি জানো, আমি আল্লাহ পাকের নবী তোমাদেরকে জানিয়ে দিই, আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক জান্নাতটাকে সাজানো শুরু করে, জান্নাতটাকে সাজাতে শুরু করে। বৎসরের প্রথম দিন থেকে, বৎসরের প্রথম দিন থেকে আমার আল্লাহ পাক জান্নাতটা সাজাতে শুরু করে, আর রমজানুল মুবারক মাসে জান্নাত সাজানো শেষ করে। এ আমার উম্মতেরা, এ আমার সাহাবীরা, এ আমার সহচরেরা, তোমরা জানো কেন, কিসের জন্য আমার আল্লাহ পাক ওই জান্নাতটাকে সুসজ্জিত করে, ওই জান্নাতটিকে সাজায় কিসের জন্য? এ আমার সাহাবীরা, তোমরা কি জানো কিসের জন্য ওই জান্নাতটিকে সাজায়, কিসের জন্য তোমাদেরকে জানা আছে? আল্লাহ পাকের নবী সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমাদের ওই বিষয়ে কোনো জ্ঞান নাই, আপনি জানেন, আপনার রব জানে, আমরা ওই বিষয়ে কিছু জানি না। আল্লাহ পাকের নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সহচরেরা, তোমরা জানো নাই কিসের জন্য জান্নাতটাকে সাজানো হয়? ওই জান্নাতটাকে আল্লাহ পাক রমজানুল মুবারক মাসের রোজা পালনকারীদের জন্য সাজানো হয়।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ? না। আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের হাবিব বললেন, সাহাবীরা জানো ওই জান্নাতটিকে সাজানো হয় শুধুমাত্র শুধুমাত্র তাদের জন্য যারা যারা রমজানুল মুবারক মাসে ত্রুটি মুক্তভাবে রোজাটাকে পালন করে। আমার আল্লাহ পাক আ'আদাল্লাহু লাহুম মাগফিরাতাম ওয়া আজরান আযীম, জান্নাত প্রস্তুত করে তাদের জন্য যারা রমজানুল মুবারক মাসে ত্রুটি মুক্তভাবে রোজা পালন করে। তাহলে আমাদেরকে ত্রুটি মুক্ত হিসাবে রোজা পালন করতে হবে। রোজা করতে করতে সময় পাস করার জন্য লুডো খেলা নয়, দাওয়া খেলা নয়, আর কি আরো কত খেলা আছে সময় পাস করার জন্য, এইগুলো খেলার জন্য নয়, এইগুলো আমাদের দেখার জন্য নয়। রোজা পালন হবে আল্লাহর জিকিরের উপরে, রোজা পালন হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, রোজা পালন হবে নামাজ দিয়ে, রোজা পালন হবে মেসওয়াক দিয়ে। তবে হ্যাঁ, মেসওয়াক আপনি করেন, মেসওয়াকের থুত আপনি খাবেন না। মেসওয়াক ব্যবহার করা শুধু রমজানুল মুবারক মাসে নয়, মেসওয়াক ব্যবহার করা মহান বড় একটি সুন্নাত, এটা সারা জীবনের সুন্নাত। আমি গুনাহগার, আমার আল্লাহ পাক আমাকে দু হাজার আঠারো শেষে উনিশের প্রথমের দিকে আমার আল্লাহ পাক আমাকে হজ মোবারকে যাওয়ার মতন তৌফিক দিয়েছিলেন। আমি আমার আম্মাজানকে নিয়ে হজে গিয়েছিলাম। দেখেছি আরব কান্ট্রিতে আরব মুসলমানদেরকে ওরা সারাক্ষণ ওদের হাতের মধ্যে, পকেটের মধ্যে, আমাদের হাতে যেরকম বিড়ি থাকে সারাক্ষণ, ওদের হাতে সারাক্ষণ সারাক্ষণ একটা হাতে তসবি আর একটা হাতে মেসওয়াক, সব সময়ের জন্য ঘষছে, সব সময়ের জন্য ঘালে এমনিই ধরে আছে। আমি দেখলাম মেসওয়াক সুন্নাত, তা বলে আমি জানি যে নামাজের আগে একটু মেসওয়াক করে অজু করলাম, অজু করাটা সুন্নাত হলো, সুন্নাত আদায় হলো। তো এরা সারাক্ষণ ঘষছে। এমনকি আরব কান্ট্রির মানুষেরা, সৌদির মানুষেরা কাবা বাইতুল্লাহ তাওয়াফ করতে করতেও মেসওয়াকটা গালে ধরে আছে। আমি তো অবাক। তবে আল্লাহর কাবা বাইতুল্লাহর একটি এত সুন্দর একটি ঘ্রাণ আর এত সুন্দর মুআজিজাপূর্ণ একটি জায়গা, আমি গুনাহগার, আমার সচক্ষে এমন একটি মুআজিজা ঘটেছে, মানে বললে আমার অন্তরটা যেন কানা হয়ে যায়, এতটাই কষ্ট হয় যে ওই জায়গাতে আবার কবে যাব।
আবার কবে যাব? একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় আমার সামনে ঘটেছিল। যাক, সে বিষয় আপনাদের কাছে আমার বলার ইচ্ছা নেই, আমি আপনার কাছে সেই হাদিসটি বর্ণনা করতে চাই। আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের রসুল যেই সুন্নাত আমাদের কাছে দিয়েছে, ওই সুন্নাতটা কি আমাদের কাছে অপছন্দনীয়? আল্লাহ পাকের নবী যে মেসওয়াক নামীয় যে সুন্নাতটা দিয়েছেন, আচ্ছা আমাদের মধ্যে থেকে দাঁতের রোগ আছে না বেশি? কার দাঁত যন্ত্রণা, কার দাঁতে পোকা, কার দাঁতে পাইরিয়া, কার দাঁত মানে দাঁতের গোড়া ফোলে, হয় না? বিশ্বাস করেন, ওই মেসওয়াককারীদের, কন্টিনিউ মেসওয়াক ব্যবহারকারীদের আপনি লক্ষ্য করবেন, দেখবেন আল্লাহ পাক তাদের গালের মধ্যে দুর্গন্ধ দেয় না, আল্লাহ পাক তাদের গালের মধ্যে পাইরিয়া দেয় না, আল্লাহ পাক তাদের দাঁতের মধ্যে পোকাও দেয় না। আল্লাহ পাকের নবী সুন্নাতের আমল করার ফজিলাতে আল্লাহ পাক তাদের গালটাকে, দাঁতটাকে অনেক সুস্থ রাখেন। দেখবেন খানায় কাবা বাইতুল্লাহর এত সুন্দর একটি ঘ্রাণ যে আমি পেয়েছিলাম, আমি ভুলতে পারি না। তবে আমি গুনাহগার এসছি তখন একটুখানি বলি, ইচ্ছা যাচ্ছে বলতে, একটুখানি বলবো না বলবো না বাবা, জানাবো আল্লাহ পাকের খানায় কাবার কেমন একটি সৌন্দর্য। আমি গুনাহগার, ঠিক ছিল দিনটা শুক্রবার দিন। কি দিন? শুক্রবার দিন। আমাদের সাথে যারা যায় একজন করে হেড থাকে, যাকে মুআল্লিম বলা হয়, একজন হেড থাকে। যদি কোনো হাজী সাহেব ভাই থাকেন জানবে উনি, একজন মুআল্লিম থাকে, হেড। তো আমাদের হোটেলের মধ্যে তিনি আসলেন, আর আমার আম্মাজানকে আমি নিয়ে গিয়েছিলাম, তো সম্পূর্ণ দায়িত্ব আমার ছিল আমার আম্মাজানের। ওনার শরীর খারাপ একটু হয়েছিল, আর একটু খুব দুর্বল আমার আম্মাজান। মুআল্লিম এসে যখন বলল যে আজকে জুমার দিন, আজকের খানায় কাবাতে প্রচন্ড ভিড় হবে, তোমরা কেউ ওখানে যেও না, নামাজ নিজেদের হোটেলের আশেপাশের মসজিদে পড়ে নাও, কিন্তু বাইতুল্লাহ শরীফে নামাজ কেউ পড়ো না। যখন এই ঘোষণা দিল, আমাদের গ্রুপে, আমাদের কাফেলার মধ্যে অনেক মুরব্বী মানুষ ছিল, তারা ভয় করলো, অনেকে যায়নি, কেউ যায়নি প্রায় হোটেলের। আমি তখন মনে মনে ভাবলাম, আল্লাহ আমি যুবক, আমাকে আপনি যুবক হালাতে খানায় কাবা বাইতুল্লাহতে আপনি আমাকে পাঠিয়েছেন, আল্লাহ আপনার শুকরিয়া। আল্লাহ গো, নিষেধ করলেও আমি কি আপনার এই বাইতুল্লাহতে এসে বাইতুল্লাহতে না নামাজ পড়ে আমি হোটেলের পাশের মসজিদে নামাজ পড়ব? আল্লাহ আপনি একটা ভালো ব্যবস্থা করে দিন। আমি আমার আম্মাকে বললাম, আম্মা মুআল্লিম তো নিষেধ করছে, আমি কি যাব? আমি কি যাব?
মুসলমান ঘরের ছেলেরা, এ নবী পাকের দিওয়ানারা, একটুখানি শোনেন, আল্লাহ পাকের খানায় কাবার কতটা মুজিজা, কতটাই শক্তিশালী, আল্লাহ পাক কেমন মুজিজা দান করেছেন। এ নবী পাকের দিওয়ানারা, একটুখানি বলি শোনেন, আল্লাহ পাক কতটা রহমত সেখানে দান করেছেন, কতটা মহান রহমত আল্লাহ পাক সেখানে দান করলেন। আমি গুনাহগার যখন আম্মা জানকে বললাম, আমার আম্মা জান ঝরঝর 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 করে কাঁদছে। আমার আম্মা জান বলে, ওরে আমার বেটা রে, ওরে আমার বেটা, আমি তো খানায় কাবায় এসেছি, আমার তো মন চায় আমিও ওখানে গিয়ে নামাজ পড়ব, কিন্তু দেখা যায় আমি মহিলা হিসাবে আমি অনেক দুর্বল, আমি গেলে হয়তো বা ওখানে আমার কোনো দুর্ঘটনা ঘটে যাবে। মুআল্লিম যখন নিষেধ করছে, বাবা আমি যাব না, আমার মন চাই আমি যেতে পারছি না। তবে বাবা এ আমার বেটারে, তুমি হলে যুবক, তুমি হলে যুবক, আমার আল্লাহ তোমাকে যুবক হিসাবে এই জায়গাতে কবুল করেছে। এ আমার বেটারে, তুমি খানায় কাবার রহমত ছেড়ে, তুমি খানায় কাবার নিয়ামত ছেড়ে, তুমি হোটেলের পাশের মসজিদে নামাজ পড়ো না। যাও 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 বাবা, তুমি সকাল সকাল গোসল করে যাও, তুমি আল্লাহর খানায় কাবায় শুক্রবার জুমার দিনের নামাজটাকে আদায় করো। আল্লাহু আকবার। একটু খবর দেওয়া দরকার ছিল, একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।